দেশীয় রঙ্গমঞ্চের আলোচিত সমালোচিত অভিনেত্রী পরীমণি। গুণিন সিনেমার শুটিং করতে গিয়ে প্রেমের সম্পর্কে জড়ান পরী ও অভিনেতা শরীফুল রাজ। পরে ২০২১ সালের ১৭ অক্টোবর গোপনে বিয়ে করেন এ তারকা জুটি। এরপর তাদের কোলজুড়ে আসে ছেলে শাহীম মুহাম্মদ রাজ্য। তবে সম্পর্কের টানাপোড়েনে ২০২৩ সালের সেপ্টেম্বরে বিচ্ছেদের পথে হাঁটেন এই দম্পতি। বর্তমান সময়ে কাজের পাশাপাশি ছেলে রাজ্যকে নিয়েই সময় কাটছে পরীমণির। ফলে সিঙ্গেল মাদার হিসেবেই পরিচিতি পাচ্ছেন এই অভিনেত্রী। ১১ মার্চ রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্ত অনুরাগীদের জন্য একটি ভিডিও শেয়ার করেছেন পরীমণি, যেখানে দেখা যায় মা ছেলে বিছানায় শুয়ে খুনসুটি করছে আর ছেলে পরীর চশমায় প্রজাপতির স্টিকার লাগাচ্ছেন। খেলাটির নাম পরী দিয়েছেন প্রজাপতি খেলা, কারণ ভিডিওর ক্যাপশনে এই অভিনেত্রী লিখেছেন আমাদের প্রজাপতি খেলা। এদিকে কমেন্ট বক্সে নেটিজেনরা পরী আর রাজ্যর খুনসুটি দেখে বেশ প্রশংসা করেছেন। একজন ভক্ত পোস্টের নিচে লিখেছেন, পরীর ডানাগুলোকে আল্লাহ নেক হায়াত দান করুক, আমিন। আরেকজন বলেন, মা ছেলের ভালোবাসা দেখতে খুব সুন্দর লাগছে। বর্তমানে ৩ সদস্যের সংসার পরীমণির। ছেলে রাজ্য ছাড়াও তার সংসারে একটা কন্যা সন্তান রয়েছে। ২০২৪ সালে এ কন্যা সন্তানকে দত্তক নেন পরীমণি। এদিকে সাম্প্রতিক সময়ে শেখ সাদি নামের একজনের সঙ্গে পরীমণির প্রেমের গুঞ্জন ভেসে বেড়াচ্ছে শোবিজ অঙ্গনে। এ নিয়ে বেশ আলোচনা হচ্ছে সংবাদ মাধ্যম থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন মাধ্যমে।